Tutors BD র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা ইতালিয়ান বাক্য দিয়ে কিছু প্রশ্ন করব এবং তার উত্তরও দেখব, ঠিক আছে? তো এই প্রশ্ন এবং উত্তরের মাধ্যমে আমরা যে বাক্যগুলো বিনিময় করব, এটার মাধ্যমেই মূলত আজকে আমাদের ভাষা শিক্ষার চেষ্টা, ঠিক আছে? তো চলুন শুরু করা যাক। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো প্রথমে আসবে চাও কমেস্তাই। আমাদের কারোর সাথে দেখা হলো, প্রথমে আমরা কি বলবো? চাও কমেস্তাই, মানে প্রশ্ন করতেছি। চাও কমেস্তাই, হ্যালো কেমন আছেন, ইংরেজিতে হ্যালো how are you. তাহলে চাও কমেস্তাই, চাও এখানে হলো হ্যালো অথবা বিদায়, দুটাই বলা যায়, কিন্তু প্রথমে যেহেতু আমরা হ্যালো দিয়েই শুরু করব, তাহলে হ্যালো কেমন আছেন, ঠিক আছে? আমরা আরেকভাবে প্রশ্ন করতে পারি, সেটা হলো শুভ দিন দিয়ে, মানে বুয়নজর্নো কমেস্তা, বুয়নজর্নো কমেস্তা, শুভ দিন কেমন আছেন, ইংরেজিতে good day how are you, ঠিক আছে? তাহলে বুয়নজর্নো কমেস্তা এটা দিয়েও প্রশ্ন করতে পারি, শুভ দিন কেমন আছেন, অথবা চাও কমেস্তাই হ্যালো কেমন আছেন, এটা দিয়েও প্রশ্ন করতে পারি। তাহলে এর উত্তরে আমরা কি কি বলতে পারি? অনেক কিছুই বলতে পারি। তো প্রথমে কি বলতে পারি দেখি, sto bene grazie, sto bene grazie অর্থ আমি ভালো আছি, গ্রাসিয়ে ধন্যবাদ, sto bene অর্থ আমি ভালো আছি, গ্রাসিয়ে ধন্যবাদ, ইংরেজিতে কি I am fine thank you, ঠিক আছে? এটাও উত্তর দিতে পারি। আবার আরেকভাবে বলতে পারি কোজি কোজি, ঠিক আছে? বাংলায় কি মোটামুটি, ইংরেজিতে সো সো, কোজি কোজি অর্থ মোটামুটি, ইংরেজিতে সো সো, ঠিক আছে? এছাড়াও আমরা আরও কি বলতে পারি, আমি বলতে পারি না আমি ভালো নেই, তখন তো বললাম ভালো আছে, এখন আমি ভালো নেই এটাও বলতে পারি। তাহলে কি বলবো? Io non sto bene, io non sto bene অর্থ আমি ভালো নেই, ইংরেজিতে I am not well, ঠিক আছে? এটার উত্তর দিতে পারি। এটা আরেকভাবে বলতে পারি ইও sto male মানে আমি অসুস্থ, মানে আমি খারাপ আছি আর কি। তাহলে ইও sto male আমি অসুস্থ, ইংরেজিতে I am sick, ঠিক আছে? তো আমরা কেউ কোনো কিছু যদি জিজ্ঞাসা করে এইভাবে আমরা উত্তর দিতে পারি, ঠিক আছে? তাহলে আমরা এইভাবে উত্তর দিব। তো এর আগে তো কেমন আছো বা কেমন আছেন এটা দিয়ে প্রশ্ন করতে, কিন্তু ওটা না করে আমরা কিভাবে বলতে পারি হ্যালো কেমন চলছে, এভাবেও তো প্রশ্ন করতে পারি, ঠিক আছে? তাহলে কি হবে? চাও কমে ভা, চাও কমে ভা অর্থ হ্যালো কেমন চলছে, ঠিক আছে? ইংরেজিতে hello how is it going, how is it going, ঠিক আছে? তাহলে কি হবে? চাও কমে ভা মানে হ্যালো কেমন চলছে, ইংরেজিতে hello how is it going. এরপরে আসবে এর উত্তরে আমরা কি বলবো? ভা তুত্তো বেনে, ভা তুত্তো বেনে অর্থ সব কিছু ঠিক আছে বা সব কিছু ঠিকঠাক চলছে, ঠিক আছে? তাহলে ইংরেজিতে কি হবে সেটা? Everything is all right, everything is all right.
তারপরে কি করবে? নাম জিজ্ঞাসা করবে, কি বলবে? তোমার নাম কি, ঠিক আছে? এটা ইতালিয়ান ভাষায় কি হবে? Come ti chiami, come ti chiami অর্থ তোমার নাম কি। ইংরেজিতে what is your name, what is your name. Come ti chiami অর্থ তোমার নাম কি, what is your name. এর উত্তরে আমরা কি বলবো? Mi chiamo Suman, মানে আমার নাম সুমন। Mi chiamo Suman, mi chiamo Suman অর্থ আমার নাম সুমন। ইংরেজিতে my name is Suman. এটা আরেকভাবে বলতে পারি, আমার নাম সুমন না বলে বলতে পারি না আমি হই সুমন বা আমি সুমন। তাহলে এটা ইতালিয়ান ভাষায় কী হবে? Io sono Suman অর্থ আমি হই সুমন। ইংরেজিতে I am Suman. এরপরে জিজ্ঞাসা করবে di dove sei অর্থ তুমি কোথা থেকে আসছো। Di dove sei, where are you from, ঠিক আছে? Di dove sei, তুমি কোথা থেকে আসছো। এটার উত্তরে আমরা কি বলবো? Sono bengalese, sono bengalese মানে আমি বাংলাদেশি, বুঝাবো যে আমি বাংলাদেশ থেকে আসছি আর কি। তাহলে কি হবে? Sono bengalese অর্থ আমি বাঙালি অথবা বাংলাদেশি। ইংরেজিতে I am Bangladeshi, ঠিক আছে? অথবা এইভাবেও জিজ্ঞাসা করতে পারে da dove vieni, same উত্তর, সেম প্রশ্ন আর কি, তুমি কোথা থেকে এসেছো, হোয়ার are you from. আমরা কি বলতে পারি? Vengo dal Bangladesh, vengo dal Bangladesh অর্থ আমি বাংলাদেশ থেকে এসেছি। Vengo dal Bangladesh, আমি বাংলাদেশ থেকে এসেছি। ইংরেজিতে I am from Bangladesh, ঠিক আছে? এরপরে আরও প্রশ্ন করবে dove abiti, dove abiti অর্থ কোথায় থাকো। ইংরেজিতে where do you live. Dove abiti অর্থ কোথায় থাকো, হোয়ার do you live. এর উত্তরে আমরা কি বলবো? Abito a Roma, abito a Roma, আমি যে জায়গায় থাকি সেই জায়গার নাম বলবো, ঠিক আছে? Abito a Roma, abito ওখানে থাকা বোঝাইছে, ঠিক আছে? তাহলে abito a Roma মানে আমি রোমে থাকি, I live in Rome, ঠিক আছে? এরপরে প্রশ্ন করবে con chi vivi, con chi vivi অর্থ তুমি কার সাথে থাকো। ইংরেজিতে whom do you live with, whom do you live with অর্থ তুমি কার সাথে থাকো। Con chi vivi তুমি কার সাথে থাকো, whom do you live with, ঠিক আছে? এর উত্তরে আমরা কি বলতে পারি? Vivo da solo অথবা vivo da sola। যদি vivo da solo কখন বলবো? যদি আমরা ছেলে হই তাহলে বলবো vivo da solo মানে আমি একা থাকি। আর vivo da sola যদি বলবো তখন যখন আমি মেয়ে হব, ঠিক আছে? আমি একা থাকি এটা বলবো, কিন্তু যখন আমি মেয়ে হব তখন বলবো vivo da sola। আর যদি ছেলে হই তাহলে বলবো vivo da solo। ইংরেজিতে I live alone, ঠিক আছে? তাহলে কি হবে? Vivo da solo অথবা sola, আমি একা থাকি, I live alone.
আর আমরা যদি ফ্যামিলির সাথে থাকি, ঠিক আছে, আমরা তো সবাই একা থাকি না, কেউ ফ্যামিলির সাথে থাকি, তাহলে আমরা যদি কেউ ফ্যামিলির সাথে থাকি সেটা কি বলবো ইতালিয়ান ভাষায়? Vivo con la famiglia। Vivo con la famiglia অর্থ আমি পরিবারের সাথে থাকি। নর্মালি বলবো পরিবারের সাথে থাকি, ইংরেজিতে I live with family. তাহলে কি হবে? Vivo con la famiglia অর্থ পরিবারের সাথে থাকি, I live with family. তারপরে আমরা যদি বুঝতে পারি অথবা বুঝতে না পারি তাহলে কি বলবো? যে কোনো একটা কিছু তো বলবো। তাহলে যদি আমরা বুঝতে পারি বা বুঝতে পেরেছি তাহলে কি বলবো? ইও অ কাপিতো অর্থ আমি বুঝতে পেরেছি, I understood. ইও অ কাপিতো আমি বুঝতে পেরেছি, I understood. যদি বুঝতে না পারি তাহলে কি বলবো? ইও নন অ কাপিতো। ইও নন অ কাপিতো অর্থ আমি বুঝতে পারিনি, I didn't understand. তো আমরা যদি না বুঝি, ঠিক আছে, বা বুঝতে পারিনি এটা বলি, তাহলে এটা আবার বলা লাগবে না, অনুগ্রহ করে আবার বলবেন। তো এটা ইতালিয়ান ভাষায় কি বলবো? Puoi ripetere per favore। Puoi ripetere per favore অর্থ অনুগ্রহ করে আবার বলবেন। Can you repeat please, ঠিক আছে, Puoi ripetere per favore। Video কিন্তু শেষের দিকে, ভিডিওতে একটি লাইক এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। এরপরে কি জিজ্ঞেস করবে? বয়স কত বা তোমার বয়স কত? Quanti anni hai। Quanti anni hai অর্থ তোমার বয়স কত, how old are you, ঠিক আছে। Quanti anni hai অর্থ তোমার বয়স কত, ইংরেজিতে how old are you. এটার উত্তরে আমরা কি বলতে পারি? যদি আমার বয়স 22 বছর হয় তাহলে আমি কি বলতে পারি? Ho 22 anni, ho 22 anni, ঠিক আছে। তাহলে আমার বয়স 22 বছর, আমি বলতে পারি না এভাবে। ইংরেজিতে কি বলবো? I am 22 years old, ঠিক আছে। এখানে 22 হলো 22, ho 22 anni মানে আমার বয়স 22 বছর, ঠিক আছে। তো এই ছিল আজকে আমাদের 25টি বাক্য দিয়ে ইতালিয়ান ভাষা শিক্ষার ক্লাস, ঠিক আছে। এর পরবর্তীতে আরও 25টি দিব, এটি হবে সেকেন্ড পার্ট, এটা ফার্স্ট পার্ট গেল আজকে। এরপরে আরও 25টি বাক্য দিয়ে প্রশ্ন জিজ্ঞাসা এবং উত্তরের মাধ্যমে আমরা শিখবো ভাষাগুলো, ঠিক আছে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।